আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ঘরোয়া টিপস এবং কার্যকরী একটি টিপস পরীক্ষিত আপনাদের জন্য নিয়ে এলাম। এটি হচ্ছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সাথে থাকবেন। আমার দেখানোর মতো এই জিনিসগুলো আপনারা সংগ্রহ করবেন ধাপে ধাপে। যে জিনিসগুলো আছে সবগুলো বুঝে নেবেন, তারপর বুঝে নিয়ে আপনারা যদি খেতে পারেন তাহলে রেজাল্ট পাবেন, আর না বুঝে যদি বারবার কমেন্ট করেন, টেনে টেনে দেখেন, আগা মাথা কিছুই বুঝবেন না। যদি ভালো লাগে দেখবেন, ভালো না লাগলে অ্যাবাউট করে চলে যান, তবে বাজে কমেন্ট করবেন না। এখানে আমি কারো কাছে ওষুধও বিক্রি করতেছি না। আমার চ্যানেলে যারা ভিউয়ার্স আছেন তারা যতজন আমাকে নাম্বার দিয়েছেন ওষুধ দেওয়ার জন্য, তেল পাঠানোর জন্য কত টাকা, আমি তাদেরকে এখন পর্যন্ত এমন কোনো ভাই নেই আমার সম্বন্ধে বলতে পারবে যে আমি কারোর থেকে টাকা নিয়েছি বা কারোকে ওষুধ দিব বলে দেই নাই, টাকা নিয়ে খেয়ে ফেলছি। এই ধরনের যারা কমেন্ট করবেন তাদেরকে সাথে সাথে আমার চ্যানেল থেকে ব্লক করা হবে। আমি তেল দিব ফ্রিতে, যাদেরকে দিব তাদের নাম আমি লিখে রেখেছি, তবে বিমানটা চলাচল স্বাভাবিক হলেই আমি আপনাদের জন্য পাঠিয়ে দিব। তো আজকে আমি যে টিপসটা আপনাদের মাঝে শেয়ার করব সেটি হচ্ছে, যাদের মেয়ে দেখলে এবং পর্নোগ্রাফি কোনো ভিডিও দেখলে সাথে সাথে বীর্য বের হয়ে যায়, লিঙ্গ এমনই অবস্থা, একদম নরম, তুলতুলে নরম, একটু হাতের স্পষ্ট বা এরকম নরম হাত দিচ্ছেন কিন্তু 1 থেকে 2 মিনিট পর কি হয়, এরকম লিঙ্গটা চিপে ধরে রাখা লাগে, বীর্যটা বের হয়ে যায়। তো এটি থেকে মুক্তি পাওয়ার উপায় এখানে আরও একটি কথা আছে, অর্থাৎ আপনি হয়তোবা আপনার লিঙ্গ অনেক বেশি গরম হয়ে গেছে, যখন আপনি আপনার স্ত্রীকে ঢুকাতে যান তখনই আপনার লিঙ্গটা একদম আগাটা নরম হয়ে যায়, যোনিতে ঢুকতেই চায় না, আগাটা বাঁকা হয়ে যায় নরমের কারণে। তো এটির থেকে বাঁচার জন্য আমি ঘরোয়াভাবে একটি টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে আপনারা খেয়ে যদি উপকার পান দোয়া করবেন আর একটি লাইক দিয়ে যাবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর বেশি কিছু আপনাদের কাছে আমার চাওয়ার নেই, যতটুকু ভালোবাসা দিয়েছেন এতটুকুই যথেষ্ট। অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং অনেকেই নিয়মিত ভালোবাসা এবং কমেন্ট করে জানাচ্ছেন। যেমন একজন আছে টি কে সরকার, আর একজন আছে ইকবাল, অনেকেরই নাম আমার মনে নেই। এরা প্রতিনিয়ত উপকার পেয়েছেন এবং সাথে আছেন, সবসময় সাপোর্ট করেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আমি আপনাদের প্রতি অনেক ভালোবাসা রইল। তো দেখুন, এই জিনিসটা থেকে যে সমস্যাগুলোর কথা বলেছি এগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি কি করবেন, দেখুন এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কালো জিরার ডাটা, যেটি আমরা কালো জিরা, যেটি কালো জিরার ডাটা। এর সাথে নেবেন একটি দারচিনি, জিনিসটা তো দেখতে পাচ্ছেন না, আমি আবার দেখিয়ে দিচ্ছি। দারচিনি, এর সাথে নেবেন আদা, অর্থাৎ শুকনো আদা, কাঁচা আদা হলে হবে না, শুকনো আদা নিতে হবে। এই আদাটা শুকানোর জন্য আমি কি কি ফর্মুলাতে শুকাইতে হয় আমি ভিডিও দিয়ে দিয়েছিলাম আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এখনও আবার বলে দিচ্ছি, আদাগুলাকে কুচি করে কাটবেন, কাটার পরে এগুলাকে মধু দিয়ে ভিজিয়ে রোদে শুকিয়ে নেবেন। ব্যাস, কাজ হলো এতটুকু। শুকিয়ে নেওয়ার পরে আপনি আপনার একটা কোটায় রেখে দিবেন, তারপর আপনি সারা বছর খেতে পারবেন। যে কোনো কাজের জন্য, পান সাথে হোক এমনি হোক, আপনারা খেতে পারবেন। তো আপনারা একটি গ্লাসে এক গ্লাস পরিমাণ পানিতে জিনিসগুলো ভিজিয়ে রাখবেন। আমি কিন্তু বাটিতে দেখাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা কি করবেন, একটি গ্লাসে ভিজাবেন। ভিজানোর পরে এগুলাকে সকালবেলায় আপনারা ছাঁকুনি দিয়ে যেরকম চা যেভাবে ছাঁকে ওই রকম ছাঁকুনি দিয়ে আপনারা ছেঁকে পানিগুলো আলাদা করে নিয়ে নেবেন, জিনিসগুলো আলাদা করে নিয়ে নেবেন। নেওয়ার পরে যখন পানিটা গ্লাসে আসবে, তারপর 1 চামচ বা 1.5 চামচ পরিমাণ এই লং দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লং এর তেল। এগুলো আপনারা বাজারে পেয়ে যাবেন, সুপার মার্কেট বা গ্রোসারি দোকান বা বাইরের দেশে যারা আছেন তারা বাকালায় পেয়ে যাবেন। 1 থেকে 1.5 চামচ তেল দিয়ে চামচ দিয়ে ভালো করে নেড়ে নেবেন। নেড়ে নেওয়ার পরে পানিগুলো খেয়ে নিন। এভাবে করে যদি 8-10 দিন যদি আপনারা নিয়মিত খেতে পারেন, দেখবেন আপনার লিঙ্গ যদি কোনো রকম যদি এই আমি পূর্বে যে সমস্যাগুলো বলেছি, স্ত্রীকে ঢুকানোর সময় লিঙ্গের মাথা নরম হয়ে যায়, 2-3 মিনিট পর বীর্য বের হয়ে যায়, এবং কোনো ছবি বা কোনো মেয়ে দেখলে লিঙ্গটা একটু উত্তেজিত উত্তেজিত ভাব, কিন্তু পুরোটা গরম হচ্ছে না, নর্মাল, আপনি একটু হাতের স্পর্শ দিচ্ছেন এভাবে, কিন্তু লিঙ্গ নরম, আপনার বীর্য বের হয়ে গেছে, বীর্য আউট হয়ে গেছে, লিঙ্গ কিন্তু নরমই আছে, নরম অবস্থায় আপনার বীর্য আউট হয়ে গেছে। তো এটির থেকে বাঁচানোর মালিক আল্লাহ, আর আল্লাহ দানীয় জিনিসগুলা আপনারা কাজে লাগান প্রতিদিন। তো প্রতিদিন সকালবেলা যদি এভাবে খেতে পারেন, ইনশাল্লাহ আমি যেভাবে বলতেছি এভাবে যদি খেতে পারেন, আপনারা এই সমস্যা থেকে 100% মুক্তি পাবেন। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আর বন্ধুদের মাঝে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর যদি আপনাদের এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, বিশ্বস্ত মনে হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।